কাহিনী শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে। একটি বড় কার ফ্যাক্টরিতে নতুন নতুন গাড়ি তৈরি করা হচ্ছিল। তাদের মধ্যে একটি লাল রঙের গাড়ি ছিল, একেবারে ভিন্ন ও রহস্যময়। এক মেকানিক যখন সেই গাড়ির ইঞ্জিন পরীক্ষা করছিল, তখন হঠাৎ গাড়ির হুড প্রচণ্ড জোরে নিজের থেকেই বন্ধ হয়ে যায়। এতে মেকানিকের হাত চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। এরপর আরেক মেকানিক গাড়িটি পরীক্ষা করতে আসে। কাজ করার সময় তার সিগারেটের ছাই গাড়ির সিটে পড়ে যায়, কিন্তু সে তা না তুলে অবহেলা করে কাজ করতে থাকে। কয়েক ঘন্টা পর ফ্যাক্টরির কাজ শেষ হলে সবাই বাড়ি ফিরে যায়। যাওয়ার আগে সুপারভাইজার দেখে লাল গাড়িটির লাইট এখনও জ্বলছে। সে গাড়ির দরজা খোলে আর সাথে সাথে মৃত মেকানিকের লাশ গাড়ি থেকে নিচে পড়ে যায়। এই ঘটনার পর কেটে গেছে আঠাশ বছর। এখন সময় উনিশশো আটাত্তর। গল্পে আসে দুই বন্ধু ডেনিস ও অর্নি। স্কুলের প্রথম দিন তারা নিজেদের লকার থেকে নতুন বই বের করে। ঠিক তখন স্কুলে আসে নতুন ছাত্রী লি। তার সৌন্দর্য পুরো স্কুল মুগ্ধ। ডেনিস লিকে দেখেই তাকে পছন্দ করে ফেলে। স্কুল শেষে ডেনিস অর্নিকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিল। তখন রাস্তার পাশে একটি লাল রঙের পুরনো মরচে ধরা গাড়ি দেখে অর্নি গাড়ির প্রতি অদ্ভুতভাবে আকর্ষিত হয়। কাছে গিয়ে তারা জানতে পারে গাড়ির নাম ক্রিস্টিন। মালিক জর্জ বলে গাড়িটি তার ভাইয়ের ছিল এবং কয়েক সপ্তাহ আগে সে মারা গেছে, তাই দ্রুত গাড়িটি মাত্র দুশো পঞ্চাশ ডলারে বিক্রি করতে চায়। ডেনিস বারবার বুঝালেও অর্নি তা না শুনে গাড়িটি কিনে ফেলে। কিন্তু অর্নির মা খুব রেগে যান এবং গাড়িটি ফিরিয়ে দিতে বলেন। অর্নি তাতে রাজি না হয় গাড়ি রাখতে হয় বাইরে একটি গ্যারেজে। গ্যারেজ মালিক প্রথমে অনুমতি না দিলেও অর্নির অনুরোধে রাখতে দেয় আর বিনিময়ে অর্নিকে কাজের সুযোগ দেয়, যাতে সে গাড়ির যন্ত্রাংশ জোগাড় করতে পারে। ধীরে ধীরে অর্নি গাড়িটি ঠিক করতে গিয়ে তার তার প্রতি অস্বাভাবিক প্রেম জন্মায়। এদিকে স্কুলে একদিন লাঞ্চ টাইমে বড়ি নামের এক দুর্বৃত্ত অর্নিকে মারধর ও অপমান করে, তার চশমা ভেঙে দেয়। ডেনিস এগিয়ে এসে বাড়ির সঙ্গে মারামারি করে। পরে টিচার এসে বড়ির চুরি হওয়া ছুরি পেয়ে তাকে স্কুল থেকে বহিষ্কার করে। সময় যত এগোতে থাকে অর্নির আচরণ পাল্টে যায়। সে একেবারে নতুন লুকে হাজির হয়। চশমা নেই, স্টাইলিশ পোশাক, আত্মবিশ্বাসে ভরপুর, যেন ক্রিস্টিন তাকে বদলে দিচ্ছে। তার মা উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ গাড়িটির পূর্ব ইতিহাস ছিল ভয়ঙ্কর। জর্জের ভাই সহ তার স্ত্রী ও মেয়ের মৃত্যুও নাকি এই গাড়ির মধ্যেই হয়েছিল। সন্দেহ বাড়তে থাকে ডেনিসের মনে। সে একদিন গোপনে গ্যারেজে গিয়ে ক্রিস্টিনকে পরীক্ষা করতে চায়, কিন্তু দরজার হ্যান্ডেল ছোঁয়ার সাথে সাথে গাড়ির রেডিও নিজে থেকেই চালু হয়ে যায়। ভয় পেয়ে ডেনিস দ্রুত পালিয়ে যায়। অর্নি বুঝতেই পারে না ক্রিস্টিন শুধু একটি গাড়ি নয়, তার ভেতরে বাস করছে এক অদ্ভুত ভয়ঙ্কর শক্তি, আর সেই শক্তি ধীরে ধীরে অর্নিকে নিজের কবজায় নিয়ে নিচ্ছে। পরদিন সকাল ডেনিস স্কুল স্টেডিয়ামে ফুটবল খেলছিল।
সে গোল দেওয়ার সুযোগ খুঁজছিল। ঠিক তখনই অর্নি তার নতুন রূপে হাজির হয়, চকচকে লাল গাড়ি ক্রিস্টিন নিয়ে। অর্নি আর লি গাড়ি থেকে নামতেই বড়ি এবং তার দল ঈর্ষায় পুড়ে যায়। এরপর লি সবার সামনে অর্নিকে চুমু দেয়। ডেনিস লিকে ভালোবাসত, তাই এই দৃশ্য দেখে তার মাথা গরম হয়ে যায়। খেলার প্রতি মনোযোগ হারিয়ে সে প্রতিপক্ষের ধাক্কায় পড়ে গিয়ে গুরুতর আহত হয় এবং অচেতন হয়ে পড়ে। কয়েকদিন পর হাসপাতালে ডেনিসের জ্ঞান ফিরে। তার পা ও ঘাড়ে প্লাস্টার। অর্নি তাকে দেখতে আসে, কিন্তু তার আচরণ আগের মতো নেই। এক মাস আগে সেই লাজুক বই পোকা অর্নি এখন নেই, বদলে গেছে সম্পূর্ণ। দ্রুত চলে যাওয়ার পর ডেনিস বুঝে যায় তার বন্ধুর মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন ঘটছে। সন্ধ্যায় অর্নি লিকে নিয়ে সিনেমা হলে যায় এবং পরে গাড়িতে বসে একে অন্যকে চুম্বন করছিল। কিন্তু যখন ঘনিষ্ঠতা বাড়ে, লি গাড়ি থেকে নেমে আসে। সে বলে অর্নি তাকে নয়, ক্রিস্টিনকে বেশি ভালোবাসে। ঠিক তখনই বৃষ্টি শুরু হয়। অর্নি তাকে গাড়িতে বসায়, কিন্তু উইন্ডো শিল্ড নষ্ট হওয়ায় সে বাইরে গিয়ে ঠিক করতে থাকে। ভেতরে লি একা। হঠাৎ রেডিও নিজে থেকেই চালু হয়, ড্যাশবোর্ডের আলো ঝলসে ওঠে এবং লির মনে হয় কেউ যেন তার গলা চেপে ধরেছে। সে শ্বাস নিতে পারছে না। অর্নি দৌড়ে আসে, কিন্তু দরজা ভেতর থেকে লক। লি মৃত্যুর মুখে। সঠিক সময়ে সে দরজা খুলে ফেলে আর এক হৃদয়ের পথচারী তাকে সাহায্য করে গলা থেকে খাবার বের করে দেয়। অর্নিও অর্নির মাথায় ভুল ধারণা, সে ভাবে লোকটির সাথে অসভ্যতা করছে। লি পরিস্থিতি সামনে অর্নিকে বলে এ গাড়ি থেকে তাকে মেরে ফেলতে চাইছিল এবং সে মনে করে ক্রিস্টিন তার প্রতি ঈর্ষান্বিত, কিন্তু অর্নি এগুলোকে কল্পনা ভেবে উড়িয়ে দেয়। লি বাড়িতে ঢুকতেই অর্নি ক্রিস্টিনে ফিরে আসে, কিন্তু গাড়ি স্টার্ট নিচ্ছে না, মনে হয় রেগে আছে। সে ক্রিস্টিনকে আশ্বস্ত করে, লেই হোক বা পৃথিবী, তার একমাত্র ভালোবাসা ক্রিস্টিন। কথা মতোই গাড়ি তৎক্ষণাৎ চালু হয়। অর্নি গাড়ি রেখে বাড়ি চলে গেলে বড়ি ও তার দল রাতের আধারে গ্যারেজে ঢুকে অস্ত্র দিয়ে ক্রিস্টিনকে পুরোপুরি ধ্বংস করে দেয়। পরদিন অর্নি লিকে বুঝিয়ে নিয়ে আসে গ্যারেজে, কিন্তু ক্রিস্টিনের বিধ্বস্ত চেহারা দেখে সে ক্ষেপে ওঠে এবং মনে করে লি সব করেছে। লি বিস্মিত হলেও অর্নি তাকে ধাক্কা দিয়ে দূরে পাঠিয়ে দেয়। অর্নির বাবা মা তাকে শান্ত করে বলে নতুন গাড়ি কিনে দেবে, কিন্তু এতে অর্নির রাগ আরও চরমে ওঠে, কারণ সে জানে তারা কখনোই ক্রিস্টিনকে সহ্য করে না। তাই সে মনে করে ক্রিস্টিনের এই অবস্থার দোষ শুধু তার পরিবার ও লির। অর্নির চোখে এখন শুধু একটাই লক্ষ্য, ক্রিস্টিনকে ফিরিয়ে আনা। তার আর তার মনে গেঁথে গেছে এক ভয়ঙ্কর বিশ্বাস, যে কেউ ক্রিস্টিনের পথে দাঁড়াবে সে রক্ষা পাবে না। অর্নি যখন পরিবারের উপর রাগ ঝাড়তে লাগলো, তখন তার বাবা তাকে থামিয়ে তাকে ক্ষমা চাইতে বললেন, কিন্তু অর্নির ভাষা আরও অশ্রাব্য হয়ে উঠল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তার বাবা রেগে গিয়ে তাকে চড় মারলেন। মুহূর্তের মধ্যে অর্নি বাবাকে গলা চেপে ধরল, চোখে ভয়ঙ্কর অগ্রাসী দৃষ্টি।
প্রায় তাকে মেরেই ফেলতে যাচ্ছিল। ঠিক তখনই সে হঠাৎ নিজেকে সামলে নেয় ও বাবাকে ছেড়ে দেয়। কোনো কথা না বলে বাড়ি ছাদে অর্নি সে সোজা ক্রিস্টিনের কাছে যায়। সিদ্ধান্ত নেয় যাই হোক না কেন আবারও গাড়িটিকে আগের মতো বানাবে। কিন্তু সামনে যা ঘটলো তা তার নিজের চোখেও বিশ্বাস করতে দিচ্ছিল না। গাড়িটি নিজে নিজে থেকেই ঠিক হয়ে শুরু করেছে। চূর্ণ বিচূর্ণ অংশগুলো যেন জাদুর মতো আবার জায়গায় বসে গেল। কাঁচ, ধাতু, পেইন্ট সব আবার নতুনের মতো। অন্নি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, তুমি আর কি করতে পারো? ক্রিস্টিন উত্তরে গাড়ি সম্পূর্ণভাবে নিজেকে পুনরুদ্ধার করে তার সামনে চেহারা মেলে ধরে ঝকঝকে আগের মতো সুন্দর ও রহস্যময়। এরপর রাতের দৃশ্যে দেখা যায় মুচি নামে এক গুন্ডা রাস্তার মাঝখানে একটি ট্রাক থামিয়ে ডাকাতি করছে। তার কানে ভেসে আসে কোনো গাড়ির গর্জন। অবাক হয়ে দেখে সামনে দাঁড়িয়ে ক্রিস্টিন, পুরোপুরি নতুন। সে সঙ্গে সঙ্গে বুঝে যায় অর্নি জেনে ফেলেছে যে গাড়িটিকে ভেঙেছিল। সে কাঁপতে কাঁপতে ক্ষমা চাইতে থাকে, কিন্তু ক্রিস্টিনের হেডলাইট জ্বলে ওঠে শিকারকে লক্ষ্য করে বাঘের চোখের মতো। মুহূর্তে গাড়ি বেগে ছুটে আসে তার দিকে। মুচি মরিয়া হয়ে দৌড়ায়, পাশের একটি অন্ধকার গলিতে ঢুকে পড়ে। ভাবে গাড়ি তো ভেতরে আসতে পারবে না, কিন্তু সে ভুল করেছিল। ক্রিস্টিনের হেডলাইট আবারও আলো ছড়ায় অন্ধকারে। ধীর পায়ে শিকারিকে ঘিরে তার দিকে এগিয়ে আসে। মুচি দৌড়ে একটি পুরনো গুদাম ঘরে ঢুকে যায়। সেখানে এসে এক কোণে আটকে যায়, আর কোনো বের হওয়ার পথ নেই। সে হাতে ছুরি উঠিয়ে কাপা গলায় বলে, অর্নি দূরে থাকো, না হলে মেরে ফেলবো। কিন্তু ওখানে অর্নি নেই, ওখানে আছে কেবল রক্তপিপাসু ক্রিস্টিন। একটি ধাতব গর্জনে গাড়ি জোর করে ভেতরে ঢুকে পড়ে। দেওয়াল পালাবার সুযোগ না দিয়েই মুচিকে পিষে হত্যা করে।
ভেঙে।
আগুনের দিন সকালে অর্নি যায় ডেনিসের কাছে। আলাপচারিতার মাঝে সে হঠাৎই বুঝে ফেলে মুচি মরে গেছে। তার চোখে না ভয় না দুঃখ, বরং এক অদ্ভুত ঠান্ডা আনন্দ। ডেনিস বুঝতে শুরু করে অর্নি যে আগের অর্নি নেই। এখন তার জীবনে একটাই প্রেম, একটাই শক্তি, একটাই ভয়, ক্রিস্টিন, যে এখন শুধু একটি গাড়ি নয়, একটি দানব। ডেনিস ও লি বুঝে গিয়েছিল যে ক্রিস্টিনকে না থামাতে পারলে সে আরও অনেককে মেরে ফেলবে। তাই তারা একটি এক্সকাভেটরে নিয়ে ক্রিস্টিনের মুখোমুখি দাঁড়ায়। ঠিক তখনই দেখা যায় গাড়িটা আর নিজের ইচ্ছে মতো চলছে না, বরং অর্নি নিজেই ক্রিস্টিনকে চালিয়ে তাদের মারতে এসেছে। গাড়িটি ভয়ঙ্কর শক্তিতে আবার নিজেকে মুহূর্তে ঠিক করে ফেলে এবং লির দিকে ছুটে আসে। এক্সকেভেটরও হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় ডেনিসকে সেটি স্টার্ট করার চেষ্টা করতে হয়। হঠাৎ দৌড়ে এসে ক্রিস্টিন অফিসের ভেতর লিকে আঘাত করতে চায়, কিন্তু সংঘর্ষের সময় অর্নি গাড়ির উইন্ডশিল্ডে ভেঙে ছিটকে পড়ে। লি কাছে গিয়ে তার অবস্থা দেখতে চাইলে অর্নি শেষ শক্তিতে তাকে ধরে হামলা করতে চায়, কিন্তু তার গলায় গেঁথে থাকা কাচের টুকরোর কারণে সে ভীষণভাবে আহত। শেষ মুহূর্তে সে ক্রিস্টিনকে ছুঁতে চাইলেও অর্নি নিজের প্রিয় গাড়ির সামনে মারা যায়। অর্নির মৃত্যুর পরও ক্রিস্টিনের রাগ থামেনি। সে রিভার্স গিয়ে লিকে পিষে ফেলতে চায়, কিন্তু পিলার আটকে যায়। সুযোগ বুঝে ডেনিস এক্সকেভেটরে নিয়ে আক্রমণ করে। গাড়িটি সম্পূর্ণ ধ্বংস না হওয়া পর্যন্ত সে এবং লি একসঙ্গে চেষ্টা করে যায়। ক্রিস্টিন নানা চেষ্টা সত্ত্বেও আর পালাতে পারে না এবং শেষ পর্যন্ত ডেনিসের এক্সকাভেটরের নিচে চাপা পড়ে সম্পূর্ণ ভাঙাচোরা হয়ে যায়। পরের দিন ডেনিস ও লি ডিটেকটিভ জ্যাঙ্কাইডে এসে দেখে ক্রিস্টিন এখন কেবলমাত্র স্ক্র্যাপের স্তূপ। সবাই ধরে নেয় দানব গাড়ির দুঃস্বপ্ন অবশেষে শেষ। কিন্তু ঠিক যখন তারা সেখান থেকে বেরিয়ে যায়, দেখা যায় ধ্বংসস্তূপের মাঝে ক্রিস্টিনের একটি ছোট ধাতব অংশ নিজে নিজেই নড়ছে। এতেই বোঝা যায় দুষ্টু শক্তি এখনও পুরোপুরি শেষ হয়নি।